আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা আমল নিয়ে আসছি, যে আমলের দ্বারা আপনাকে কেউ জাদু টোনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক করলে, নষ্ট করলে, তাবিজ করলে কিভাবে নষ্ট করবেন এটার উপায় নিয়ে আসছি। একবারে সহজে যে কোনো ব্যক্তি এই কাজটা করতে পারবেন। আপনাদেরকে এর আগের ভিডিও দেখাইছি নষ্ট করছে কিভাবে, নষ্ট করলে কিভাবে বুঝবেন। এখন দিতেছি নষ্ট করলে এটা কিভাবে নষ্ট করবেন, কেউ যদি তাবিজ তোমার করে কিভাবে নষ্ট করবেন। আমি বলতেছি সূরা ফাতিহা পড়বেন একবার, সূরা ফাতিহা একবার পড়বেন, সূরা ফালাক একবার পড়বেন, সূরা নাস একবার পড়বেন, সূরা ইখলাস একবার পড়বেন, সূরা ফাতিহা একবার পড়বেন, পরে এভাবে সাতবার পড়বেন। পড়ার পর এরপরে সূরা ফাতিহা সাতবার পরে এ মাথার থেকে একটা ছুরি নেবেন, একটা ছুরি বা কাঁচি, ধান কাটার কাঁচি নেবেন, নিয়ে এভাবে এভাবে উপর থেকে এভাবে ডাইন পাশ দিয়ে এভাবে পায়ের তালগা পর্যন্ত একবার পড়বেন, একটা টান দিবেন, এভাবে আবার পড়বেন, আবার টান দিবেন, এভাবে সাতবার পরে সূরা ফাতিহা সাতবার পরে লাস্ট পর্যন্ত এই মাঝ বরাবর নাভি পর্যন্ত টান দিবেন। দেওয়ার পর এই কাঁচিটাকে ভালো করে ধুবেন। এই কাঁচিটাকে ধুতে হবে চলতি পানির ভিতরে, ধুলে আপনার নষ্টগুলা নিয়ে চলে যাবে। এটা হচ্ছে আমল নষ্ট কাটার আমল দিছি আজকে। এটা যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো টাইমে করতে পারবেন কাজটা। কোনো নির্ধারিত সময় নেই যে এই সময় এই টাইমে করতে হবে, এই ধরনের কিছু নেই। যে কোনো সময় করতে পারবেন। করার পর সাথে সাথে গোসল করবেন। গোসল করে শরীরে আতর লোবান টোবান লাগাইয়ে নামাজ পড়বেন বা যেটার প্রয়োজন, যে কাজে যাওয়ার প্রয়োজন ওটা করবেন। দেখবেন আপনার শরীর পাতলা হয়ে গেছে এবং কি আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার কতটুকু ভালো লাগতেছে। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধু বান্ধবকে দেখার জন্য শেয়ার করে দিবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। আল্লাহ হাফেজ।